আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি পাঁচতলা বাড়ির ভিডিও নিয়ে। এই বাড়িটি, এই পাঁচতলা বাড়িটি বিক্রি করা হবে। এটি হচ্ছে যাত্রাবাড়ি এলাকায় চন্দনকোঠা বাজারের পাশে। এই যে এই বাড়িটি বিক্রি করা হবে, এই বাড়িটি বিক্রি করা হবে, পাঁচতলা বাড়ি। এই যে ছয়তলা ফাউন্ডেশন পাঁচতলা করা হয়েছে। এই যে পাশের বাড়ি, এটি হচ্ছে রাস্তা। রাস্তা হচ্ছে পাঁচ ফিট, পাঁচ ফিট রাস্তা। এখান থেকে বাজার, এই যে বাজার, কয়েকটা বাড়ি পরেই বাজার। এই যে এই আমি বাজারে যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি। চারতলা, বর্তমানে চারতলা বিক্রি করা হবে। আগে একতলা বিক্রি করা হয়েছে, এখন বর্তমানে চারতলা বিক্রি করা হবে এক কোটি টাকা। যদি কারো দরকার পড়ে যাত্রাবাড়ি এলাকা বাড়ি, তাহলে আমার সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।